আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর বাদান মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আজ হোক কাল হোক বাদান দুনিয়ায় যতগুনি জিনিস যতগুনি মাখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছে, যাদের ভিতরে প্রাণ আছে, যাদের ভিতরে জান আছে, যাদের ভিতরে আত্মা আছে, আজ না হয় কাল ওই লোকটার এই দুনিয়ার থেকে বাদান যেতে হবে। যেরকম হবে কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, যেহেতু এটা কবরস্থান, আমাদের প্রত্যেকটা মানুষ মৃত্যুর পরে বাজান আপনার প্রত্যেকটা মানুষের আপনার কবরের মধ্যে যেতে হবে, অন্ধকার কবরের মধ্যে শুইতে হবে। যেই মানুষগুলো কবরের মধ্যে বাজান যাবে, যাওয়ার সাথে সাথে আপনারা মন কান্নে কি ফেরেশতা কবরের মধ্যে বাজান তিনটা প্রশ্ন করবে। জোরকন কয়টা? জোরকন না না, খালি তিনটে প্রশ্ন আমাকে করবে, আপনাদের করবে না। না না, বলতে পারেন যে না আমরা নেতা আছি, কোন নেতাকে দেখে ওই ফেরেশতা খাতের করবে? নেতা হোক, এমপি হোক, মিনিস্টার হোক, যাই হোক না কেন, কবরের মধ্যে প্রত্যেকটা মানুষের তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। আমার ভাইয়ের আমার, কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে মানুষগুলি যখন চল্লিশ গজ বাজান দূরে সরে চলে আসবে, মন কানে কি ফেরেশতা আপনার কবরের সামনে কবরের ভিতরে যে হাজির হয়ে যাবে, যা বলবে মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। তখন যদি আপনি এই উত্তর যদি দিতে পারেন, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, কবর হবে আপনারা কবরটা হয়ে যাবে বাজান জান্নাতের টুকরো। উত্তর যদি না দিতে পারে, এই কবরটা হবে জাহান্নামের টুকরো। জোরকন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের আমার, ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে মান রব্বুকা, রবকে, আপনাকে যখন বলবে রব্বি আল্লাহ, রব মান রব্বুকা, তোমার রবকে, আপনি যদি বলতে পারেন রব্বি হলো আল্লাহ, রব হলো আমার আল্লাহ, আমার দিনুকা, তোমার দিন কি, দিন হলো ইসলাম, আমার নবীকা, তোমার নবীকে যদি বলতে পারেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কবরের মধ্যে সর্বপ্রথম এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করবে নেকামল তোমার এই দুনিয়ার পার। কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করবে নেকামল তোমার ওই কবরের ভিতর। চিল্লা চিল্লা কন মারহাবা।
আপনি যদি ওই কবরের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন, কবর হবে বাদান জান্নাতের টুকরো। আর উত্তর যদি না দিতে পারে বাদান, কবরটা হয়ে যাবে বাদান জাহান্নামের টুকরা। আমার কাজীপুরের ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আপনি যদি চিন্তা করেন আমি কবরের মধ্যে যখন বলবে মান রব্বকা, বলবো রব আল্লাহ, আমার দিনুকা দিন আমার ইসলাম, আমার নবী ওকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চিন্তা ভাবনা যদি করেন আমি এই উত্তরটা দেব। আপনি যদি মুখস্থ করিয়া যান এইটা আপনার কাজে লাগবে না, কিন্তু আপনার ভিতরে থাকতে হবে বা নেক আমল। নেক আমল যদি থাকে অটোমেটিক ওই কবরের মধ্যে বা জানো সওয়ালের উত্তর আপনার জবান থেকে বের হয়ে যাবে। শুনলে এখন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, আজকে অনেক মানুষ আছে চুরি ডাকাতি বদমাইশি সুদ সিনা ব্যবচারী লয়তানি শয়তানি যা সামনে বাজান আসছে সব কিছু বাজান করে বসে, একটা বারো বাজান চিন্তা করা করে না। আল্লাহ বলেছে লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, সুদের দ্বারের কাছেও যায় না। মানুষ বাজান সুদ খায়, এরপরে ঘুষ খাওয়া নিষেধ করা আছে, কোরআনে হারাম করা আছে, আল্লাহ নিষেধ করেছে, তারপরেও মানুষ বাজান ঘুষ খায়। চুরি করা হারাম, চুরি করা কবিরে গুনাহ, ডাকাতি করা বাজান কবিরে গুনাহ। এই গুনাহ গুনি মানুষ গুনি বাদান করে কি করে না? আচ্ছা, যেই মানুষটা সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, এই লোকটার সংসার চালানোর জন্য, তার বিবি বাল বাচ্চাকে মানুষ করবার জন্য, সংসার চালানোর জন্য, এখন ওই লোকটা যদি তার বউয়ের কাছে যা বলে, বিবি রে আমি মানুষের গালে দাবি দিয়া আমি টাকা গুনে নিয়ে আসছি, ঘরে সিন কাটিয়া চুরি করে টাকা আনছি, এরপরে আমি ডাকাতি দিয়ে টাকা গুনে নিয়ে আসছি, বিবি রে এইটার মধ্যে যে পাপ হবে এই পাপ পাপ কি তোমরা ভাগাভাগি করিয়ে নিবে? বিবি তখন ব্যক্তি করে উঠবে আর বলবে, বিয়ে করছে তুমি খাওয়াবে, তুমি তুমি কোত্থেকে কামাই করবে, কি খাওয়াবে ওটা আমার দেখার নাই, পাপ তুমি করবে, পাপের ভাগে তুমি হইবে, তোমার পাপের ভাগে আমি হইতে পারবো না। বাড়িতে যায় বিবিকে বলবেন যে বিবি, আমি যে সুদ আর ঘুষ খাই এর জন্য যে আল্লাহ দুনিয়ায় তো সাজা আছে, চুরি ডাকাতি করি একটা দরাপলি পেটন আছে না? কথা কয় না, পেটন আছে না? আছে। যে দুনিয়ার পেটনটাই খাইলাম, কিন্তু কবরের মধ্যে হাসরের ময়দানে যে সুদ খাওয়ার কারণে যে আল্লাহ পিটনি দিবে, এই পিটনি দিয়ে কি তুমি ভাগ নিবে? ছেলেও বলবে ওটার ভাগ আমি নিব না, বিবিও বলবে আমি কর্ম পড়ে আসছি, বিয়ে করছি তোমার সাথে ওই ভাগ নেওয়ার জন্য নাকি। চুরি করবে কি সুদ খাবে কি ডাকাতি করবে, পেটন খাবে তুমি, আমি পেটন খাবে যাবো না।
তাহলে আচ্ছা বলেন তো, এই পৃথিবীর মধ্যে সবচাইতে অবোধ সহজ সরল সোজা মানুষ কারা? কত দেখি, আমার কথা বুঝতেছেন না? এ ভাই, আমার কথা বোঝা যাচ্ছে না? সহজ সরল সোজা মানুষ কারা তারা জানেন? আর চালাক মানুষ কারা জানেন? চালাক মানুষ তারাই যারা সুদ খায় না, ঘুষ খায় না, সন্ত্রাসী করে না, ডাকাতি করে না, চুরি করে না। তারা চালাক মানুষ। ওরা জানে যে চুরি করলে কবিরে গুনাহ, ডাকাতি করলে কবিরে গুনাহ, আপনার ওই সুদ খাওয়াও আল্লাহর হারাম রেখেছে, সুদ খাওয়া হারাম। তো এই পাপের কাজ করিয়া আমি আর দুনিয়ার বুকে মানে মানুষের কাছে লাঞ্ছিত হব না। চুরি করিয়া ঘুষ খায়া সুদ খায়া কবরের মধ্যে আমি আযাব নিতে পারবো না। এই জন্যই তারা সুদ খায় না, ঘুষ খায় না। এরা চালাক মানুষ দেখে সুদ খায় না, ঘুষ খায় না। আর যারা অবোধ ওরাই সুদও খায় ঘুষও খায়, কথা কয় না। ওদের মতো সরল সোজা মানুষ নাই। কারণ যে তুই যে সুদ সুদের টাকা লাগা খালি, তাহলে এই পাপের বাগি তোর বউ হবে না, তোর ছেলে হবে না। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? খালি ওদিক ওদিক তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। যেরকম আল্লাহ। ওয়াজ তো শুরু করিনি, কেবল ভূমিকা দিচ্ছি। কি যেন বলতেছিলাম, রাগ সুদের কথা বললে কি খারাপ লাগে নাকি? অবোধ যারা, এদিক তাকান, মাথা নিচের দিকে তাকা থাকেন না, আমার দিকে চা থাকেন। কারণ অবোধ যারা তারাই সুদ খায়, অবোধ যারা তারাই ঘুষ খায়, অবোধ যারাই সন্ত্রাসী করে। চালাক মানুষ সন্ত্রাসী করে না, জানে যে এটা মহাপাপ, আর এই পাপের বাগি কেউ হবে না। আমি পাপ আমি পাপ করবো, পাপের বাগি যদি না কেউ হয় তাহলে সুদ খায়া পিঠে ওরা সুখে থাকবে আর আমি পিটে নিয়ে খাবো। এই জন্যই তারা সুদ খায় না, ঘুষও খায় না, অন্যায় করে না, সন্ত্রাসী করে না। কথা কন। আর অবোধ সহজ সরল সোজা মানুষ যারা তারাই সুদ খায়। ওরা ওই চিন্তা করে না, ওরা ভাবে যে আমি সুদ খাচ্ছি, সুখে শান্তি চলতেছি, আমার বউও বাগি হবে, ছেলে মেয়েও বাগি হবে। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, কিয়ামতের ময়দানে কবরের মধ্যে কেউ আপনার এই পাপের বাগি হবে না। এজন্যই যারা অবোধ মানুষ আছেন, যারা সুদ খান, সুদ খায় যারা, তারা খুব অবোধ মানুষ। এই জন্য আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাজান আজকের থেকে চালাকি শুরু করে দেন, সুদ খাওয়া বাদ দেন। কারণ এই সুদের বাগি, সুদের পাপের বাগি কেউ হবে না।
আমার কথা কি বুঝতেছেন? একজনের দুইটা ছেলে, একটা এদিক তাকান, কথা কন কে? আমি কি কাউ গালি দিয়ে কথা বলতেছি নাকি? সুদ যারা খায় তারা কি মানুষ? অবোধ মানুষ, কথা কয় না। সুদ যারা খায় তারা কি মানুষ? যারা ঘুষ খায় তারা কি মানুষ? অবোধ। জোরকন কি মানুষ? যারা সুদ খায় না তারা কি মানুষ? আরো জোরে। যারা ঘুষ খায় না তারা কি মানুষ? চালাকদের ওয়াজ আমার না, আজকে ওয়াজ করবো হলো অবোধ মানুষের। কারণ ও যদি অবোধ না হয়, ও যদি গবেদ না হয়, ও যদি আহম্মক না হয়, তাহলে সুদও খাইতে পারে না, ঘুষও খাইতে পারে না। কথা কন। একজনের দুইটা ছেলে, একটা হাফেজ মৌলানা মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাবলিগ জামাতে যায়, দিনের দাওয়াত মানুষের কাছে দেয়, তাহাজ্জুদ ছাড়ে না, রোজা রাখে। আর আর এক ভাই উনি সুদ ঘুষ খায় আর খালি গোনে, লাভের লাভ, লাভের লাভ। কথা বুঝতেছেন না? তো বলতেছে ভাই এই জীবন জীবন না, আর একটা জীবন আছে, সেটা হলো কবর জগৎ, হাসরের জগৎ। তুমি যে এই সুদ ঘুষ খাচ্ছ, পাপের কাজ করতেছ, এই পাপের ভাগই তো তোমার ছেলেও হবে না, তোমার বউও হবে না। তো বলতেছে হ্যাঁ সবাই হবে, আমি পাপ করে তাদের সংসার চালাচ্ছি, পেটের কাপ পেটের ভাত দিচ্ছি, পরনের কাপড় দিচ্ছি, কষ্ট করতেছি, তাহলে তাদের জন্য যদি পাপ করি পাপের বাকি তারা হবে না কে? কয় ভাই কেউ হবে না, মুখে মুখে হইতে পারে, তুমি একটু মরিয়ে দেখো যে কিভাবে মরবো। কয় তুমি মরার বান ধরো আর বাকি কাজ আমি করবো না। যে কিভাবে মরার বান ধরবো? কয় তুমি দাঁতের উপরে দাঁত রেখে কাছে যা বলবে যে এই আমি মরে গেছি, আমার কি জানি হয়েছে রে, এই কা তুমি ব্যক্তি দিয়ে পড়ে থাকবে। কথা বোঝে না রে। তাহলে বাকি কাজ আমি করবো না। উনি দুইটা ডাক্তার সাথে পরামর্শ করছে, করিয়ে এইদিকে লোকটা চিক করছে, ওরে বাবা রে, ও মা রে, ও বিবি রে, ও বেটা, ও বিটে, মরে গেলাম, পেটে জানি কি, ও আল্লাহ, ও আল্লাহ, নাই নাই। দৌড়া ডাক্তার কবিরাজ নিয়ে এসে ওই যে আগেতেই শিখে নিয়ে আসে, ডাক্তার এসে হাত ধরে বলতেছে এই রুগী আর আমি চিকিৎসা করতে পারবো না, এ আর বাঁচবে না। ডাক্তার চলে গেছে। কবিরাজ বলছে, কবিরাজ হাতের লাড়ি দেখে ওই যে আগের শিখে নিয়ে আসে, কথা বোঝে না রে। তখন তাই সেও চলে গেছে যে আমার পক্ষে সম্ভব না, একে চিরবিদায় দিয়ে দেও। তখন ও যে মা কানতেছে, ও বেটা, বাপ কানতেছে, ও বেটা, ছেলেরা মেয়েরা জড়া ধরে কান্দে, ও আব্বা তুমি চলে গেলা। আর বউ কানতেছে, আমার সোনার জীবন অঙ্গার হইব স্বামীর লাইগা রে। কথা বুঝতেছেন না? ও কানতেছে, ও কিন্তু সব শুনতেছে, শুনতেছে। বাপ তখন বলতেছে, কে রে তোকে আমি লেখাপড়া শিখেছি, মাওলানা বানাইছি, আলিম বানাইছি, হাফিজ বানাইছি, তোর কি কিছুই করুনি নাই? কয় আব্বা যদি অনুমতি দেন আমি চেষ্টা করে দেখি আমার ভাই। তখন ও আতা পাতা করিয়ে এখানে হাত দেয়, ওখানে হাত দেয়, এখানে হাত দেয়, দেখে সু দিয়ে বলতেছে, আব্বা বাইর ব্যথা আমার হাতে এসে গেছে, আল্লাহ আমার হাতে এসে গেছে, এই ব্যথা আমি এখন তো কুলবের পারতেছি না, এই ব্যথা আমি একজনের মধ্যে ছেড়ে দেবো। আব্বা এই ব্যথাটা আমি তোমার উপরে ছেড়ে দেবো, তবে এই ব্যথাটা যদি তোমার উপরে যদি ছাড়িয়ে দেই বাইয়া বাসে যাবে, তুমি কিন্তু মরে যাবে। বাপ ডেকে বলে, বেটা কষ্ট করে তোদেরকে মানুষ করছি, নিজে না খাইয়া তোদের খাওয়াই এত বড় বানাইছি, আর আমি বুড়ো মানুষ, বুড়ো কালে তুই আমার গায়ে ব্যথা দিতে চাস, এই ব্যথা আমারে দিস না, ও মরছে ওই মরুক, নতুন করে আমাকে মারতে চাস না। বাপ এই কয় কাইটে পড়ছে। মার কাছে যা বলে, মা তুমি না বললে আল্লাহ আমার বেটা যদি মারা যায় কে আমারে মা বলে ডাকবে গো আল্লাহ, ও আল্লাহ তুমি আমারে নিয়ে যাও। তুমি না এটা বলছো মা, বাইয়ের ব্যথায় আমার হাতের উপরে উঠছে গো মা, এই ব্যথা যার উপরে ছাড়বো সেই লোকটা আপনার মরে যাবে আর আমার ভাই জীবিত হয়া বেঁচে উঠবে। মানে আমার হাতে ব্যথা আমি তোমার শরীরে ছেড়ে দেই, আর ছেড়ে দিলে তুমি মারা যাবা, আমার ভাই জীবিত হয়ে যাবে। মা তখন উত্তর দেয়, বেটা তোমার আব্বা হলো আপনার, তোমার আব্বা, তোমার আব্বা আব্বা হইয়া পুরুষ মানুষ হইয়া ব্যথা নিল না, আর আমি মা দশ মাস দেড় দিন দশ দিন তোমাকে পেট করে মানুষ বহন করছি, এরপরে আড়াই দুই বছর আড়াই বছর স্তনের দুধ পান করাইছি, না খাইয়া তোমাদের খাওয়াইছি, বুড়ো বয়সে ব্যথা মারে দিস না, এই ব্যথা আমি সহ্য করতে পারবো না, আমি গেলাম। উনি শুনতেছে না, কথা কয় না, কি কোন শুনতেছে না? তখন ওই যে লোকটা, ওই যে বউ কানতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইলাম, সোনার জীবন অঙ্গার হইবে স্বামীর লাইগা রে। ওই যে বউ কানতেছে। ছেলেটা যা বলে, ভাবি তোমার সোনার যৌবন রূপা হবে না, তবে ব্যথাটা, পায়ের ব্যথা আমার হাতে তুলছি রে ভাবি, ও ভাবি এই ব্যথাটা আমি তোমার উপরে ছাড়িয়ে দিব, তোমার উপরে যদি ছাড়িয়ে দেই ভাই আমার জীবিত হবে আর তুমি মারা যাবে। ও ভাবি এই ব্যথাটা আমি তোমার মাথার উপরে গায়ের উপরে ছাড়িয়ে দিব। ভাবি তখন বলতেছে, তোর ভাই মরছে, তোর ভাইয়ের ব্যথা কেন আমি নেব, তোর ভাই মরছে মরেই থাক, বেঁচে থাকলে আমি আর একটা স্বামী পাবো। কথা কর না কে?
নিল, বাপও নিল না, মাও নিল না, বউও নিল না। এখন ছেলেদের দিকে যখন তাকাইছে, বাইশটা বাতি যে তোমাদের গায়ে দিয়ে কয়ে যে লাঠি দেখছিস না, ওই লোকটা শুনতেছে না। ওই লোকটা মনে মনে বলতেছে যে আমি বাইরের কাছে ওয়াদা দিছি, নইলে লাফ দিয়ে উঠে তোর চুলের মুঠো দইরে মোসর দিয়ে পান নিচে ফালা ঠাস ঠাস কক্টা দিতে। আমার ভাইয়ের আমার এই জন্য বলবো, ও ভাইজান সুদ খায়েন না, ঘুষ খায়েন না, আর অবধ মানুষের কাজ করেন না। আপনি একটু চালাক হন, আপনি যদি মারা যান আপনার এই সুদ খাইছেন, এই সুদের বাপের বাগি কেউ হবে না, জনগণ হবে। আমার ভাইয়ের আমার এই জন্য বলবো, সুদ খায়া নামাজ যদি পড়েন, সুদের টাকা যদি নাম সুদের টাকা খাবার খাইয়া যদি নামাজ পড়েন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলে, আল্লাহ সাল্লিমু তাসলিমা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশানিতে কবর হবে তোর উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাইকরতলা যুব সমাজ উদ্যোগে জান্নাতুল বাকি গোরস্থানের উন্নতিকল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আইনউদ্দিন বুইয়া সাহেব, আজকের জালসার প্রধান অতিথি আলহাজ শাহজাহান আলী আকন্দ বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আরো অন্য অন্য অতিথিবৃন্দ সহ আজকের এই জালসার প্রধান বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইয়েরা, আমার সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, তারা এখনো আসতে পারেন নাই, বাহিরে ঘোরাফেরা করছে অথবা শুয়ে পড়ছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা বাহিরে ঘোরাফেরা করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ঠকছে, আরো বাড়িতে আরামে ঘুম পাড়তে চয় দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘরে নাই, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই। ঘুম পাড় আল্লাহ থেকে ঘুম পাড়াবেন। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লা কোন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙ্গুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, তারাই শুধু তাকবীরুল্লাহর সাথে দুই হাত টান টান করে দেখান তো দেখি।
হাত নামা। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানার অন্তর্বর্তী এই গোরস্থানের উন্নতি কল্পে কোরআনের মাহফিলের মধ্যে বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দুরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুণগান বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আমি আপনাদের বেশি সময় কষ্ট দেবো না, কারণ নয়টার সময় আমি স্টেজে উঠছি। নয়টার পরে ছোট্ট আকারে খুতবা করে কোনো রকমের ভূমিকা না নিয়ে আসল আলোচনায় হাত রাখছি ইনশা আল্লাহ। যেন আমার এই জবান থেকে এমন কিছু কথা বের করে দিক যেন আমারও দুনিয়ায় কল্যাণ হয়, আপনাদেরও দুনিয়ায় কল্যাণ হয়, আখেরে যেন আল্লাহ নাজাত দেয়। জোরকন আমি, জোরকন, জোরে বলুন। আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। খুব ধীরে ধীরে আল্লাহ আল্লাহ কয়েন, পাশে কিন্তু মা বোনেরা আছে, মাইন্ড করবে। আল্লাহু আকবারটা আস্তে কর। বর্তমান যেই অবস্থা, প্রত্যেক বাড়ি ওয়াল, বিল্ডিং, এরপরে তিন সেট ঘর। ফকিরে কিন্তু ভিক্ষা করা খুব কঠিন হয়ে গেছে। ফকিরে গেটের দরজার সামনে দাঁড়ায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বাড়ির মধ্যে থেকে শোনে না, কারণ বউরা ঘরে দরজা দিয়ে স্টার জলসা দেখে। কথা কন, বাধ্য হয় ফকিররা ঘরে ঢোকার জন্য। ঘরে ঢুকে আমাদেরকে ভিক্ষে দিবে না, কথা বোঝে না রে। যেভাবে আমরা আল্লাহর নাম নিচ্ছি, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করে যে বান্দা তোর নামাজের হিসাব নেবো না, রোজার হিসাব নেবো না, যাকাতের হিসাব নেবো না, সুদ খাইছিস, ঘুষ খাইছিস, জেনা ব্যভিচারী, লয়তানি, শয়তানি, চুরি ডাকাতি, বদমাইশি যা করছিস কোনোটার হিসাব নেব না, কোরআনের মাহফিলে বসে, এই কোরআনের মাহফিলে বসে আমি আল্লাহ আমার নাম আমার দেওয়া কণ্ঠ দিয়ে তুমি এই আপনার উচ্চারণ করেছো কিনা, যদি করে থাকো আমি তোমাকে জান্নাতে দেবো, তখন আপনার আমার কি গতি হবে কন? আল্লাহু আকবার কন।
এই শরীরের এইটুক কণ্ঠই আল্লাহর কণ্ঠ দেওয়ার মালিককে আরো জোরে। তাহলে আল্লাহ দেওয়া কণ্ঠ আল্লাহ রাস্তায় যদি একটু কোরবানি করি একবার, অসুবিধা আছে নাকি? তাহলে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন যে জায়গায় কোরআনের কথা আলোচনা হয়, হাদিসের কথা আলোচনা হয়, লা আল্লাকুম তুরহামুন। আমার ভাইয়ের আমার, আল্লাহর যদি একটু রহমত যদি ঝিনুকের মধ্যে পড়ে এটা মুক্ত হয়, যদি একটু আপনার আল্লাহর রহমত যদি হাতের উপর হয় এটা গজমতি। আল্লাহর রহমত যদি কোনো মানুষের উপরে পড়ে, আল্লাহর বান্দার উপরে পড়ে, ওই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। লা আল্লাকুম তুরহামুন। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শোনো, আমরা যেই জায়গায় আছি এটা কোরআনের মাহফিল, এটা বেহেশতের বাগান। আপনি যদি সেই নিয়তে যদি কোরআনের মাহফিলে এসে থাকেন যে আল্লাহ কোরআনের মাহফিলে যাব, আর আলেম ওলামার জবান থেকে আল্লাহর আল্লাহর কোরআন থেকে রাসূলের হাদিস থেকে যেই কথাগুলি বলবে এই কথাগুলি শুনিয়া তত অনুযায়ী আমল করব। আপনি যদি তত অনুযায়ী যদি সঠিকভাবে আমল আর আলাম আমল করতে পারি, দুনিয়ায় শান্তি, আর মরে গেল কবরের মধ্যে হব আমরা জান্নাতি। চিল্লা চিল্লা কন মারহাবা। আমার ভাইয়ের আমার।